আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। প্রায় ছয়টি মাস পরে আজকে একটি নতুন ব্লগ ভিডিও বানালাম। তো আমরা আজকে যাচ্ছি ফেসবুকের টাকা চেক করার জন্য ব্যাংকে। ফেসবুকে সবার টাকায় পেড হয়ে গেছে, কিন্তু ব্যাংকে ঢুকেছে কিনা এটাই আমরা বুঝতে পারতেছি না এবং মেসেজও আসতেছে না। তাই মেসেজের অপেক্ষা না করে সরাসরি চলে যাচ্ছি ব্যাংকে চেক করার জন্য। তো আমরা সবাই চলে এলাম রাস্তায়। রাস্তায় এসে গাড়ির জন্য অপেক্ষা করতে একটা গাড়ি চলে আসলো। দেরি না করে তাড়াতাড়ি আমরা সবাই মিলে গাড়িতে চড়ে বসলাম। তো আমরা সবাই গাড়ি থেকে নেমে পড়লাম এবং নেমেই হাঁটা শুরু করে দিলাম। আমাদের পবিত্র মামা এবং দুর্জয় সবাই কিন্তু অনেক এক্সাইটেড, যদি ব্যাংকে টাকা ঢুকে থাকে তাহলে তো কথাই নেই। আমরা সবাই প্ল্যান করেছি যে ফেসবুকের টাকা উঠাতে পারলে সেই টাকা দিয়ে একটা ক্যামেরা কিনবো এবং সেই ক্যামেরা দিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো আমরা সবাই হাঁটতেছি এবং হাঁটতে হাঁটতে অবশেষে আমরা চলে আসলাম এটিএম বুথের কাছে। মাস্টার মশাই এবং মামা ভেতরে গেছে টাকা চেক করার জন্য। টাকা চেক করতে এসে আমরা সবাই হতাশ হয়ে গেলাম, এখনো পর্যন্ত আমাদের ব্যাংকে টাকা ঢোকেনি। তো কি আর করার, এক বুক হতাশা নিয়ে আমরা চলে এলাম ক্যাপ কেনার জন্য একটি দোকানে। মামা নাকি একটি ক্যাপ কিনবে, তাই তিনি পছন্দ করতেছে। তো একটি ক্যাপ মনে হয় আমার পছন্দ হয়ে গেল, তাই মাথায় দিয়ে আয়নাতে চেক করতেছিল কেমন লাগতেছিল। তারপর সামন পিছন এবং ভালো করে দেখে তার পছন্দ হলো না এবং আমাদের ক্যাপ কেনা হলো না। তারপর আমরা চলে গেলাম অন্য জায়গায়। হাঁটতে হাঁটতে সবারই অনেক ক্লান্ত লাগছিল, তাই একটা দোকানে বসে আমরা চা এবং হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। আমাদের সবারই অনেক মন খারাপ, তাই একটা জায়গায় চলে যাব মন ভালো করার জন্য। এটাই হলো সেই জায়গা, আমাদের সুন্দরগঞ্জ উপজেলা পার্ক। তো আমরা ঘাসের মধ্যে বসেছিলাম, তো আমাদের সাইড দিয়ে একজন বাদাম বিক্রেতা যাচ্ছিল, তার কাছে কিছু বাদাম কিনে আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। আজকে যেহেতু প্রচন্ড গরম, তাই হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি। এখানে বসে মনটা অনেক ভালো হয়ে গেল। এখানে অনেকক্ষণ বসে থাকার পর আমরা একটা হোটেলের মধ্যে চলে গেলাম। আমাদের এখানে এই হোটেলটাতে মোগলাই অনেক বিখ্যাত, তাই সবাই মিলে চলে এলাম মোগলাই খেতে। আসলে এই জায়গার মোগলাইটা অনেক সুস্বাদু ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা জুতার দোকানে চলে আসলাম। তারপর এখান থেকে জুতা পছন্দ করে কিনে আমরা বাড়ির দিকে রওনা হলাম। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।